পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন বুধবার প্রথমবারের মতো ঊনকোটি জেলা ভিত্তিক পঞ্চায়েত দপ্তরের রিভিউ মিটিংয়ে যোগ দেন। কৈলাসহরের সার্কিট হাউসে আয়োজিত বৈঠকে জেলার সার্বিক কাজকর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। মন্ত্রী জানান, প্রতি তিন মাস অন্তর এ ধরনের রিভিউ মিটিং হবে। যেসব পঞ্চায়েত অফিসের স্থায়ী ভবন নেই, দ্রুত সেখানে পাকা ভবন তৈরি হবে এবং সব অফিস ইন্টারনেট সংযোগে যুক্ত করা হবে। তিনি উল্লেখ করেন, ত্রিপুরা ও উড়িষ্যা পঞ্চায়েত দপ্তর জাতীয় স্তরে সাতটি পুরস্কার অর্জন করেছে, সেই ধারাই বজায় থাকবে। বিকেলে ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক রিভিউ মিটিংয়ে করবেন মন্ত্রী।
আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং আমাদের পঞ্চায়েতগুলোর রিভিউ মিটিং আজকে আমাদের এই ঊনকোটি জেলার। তো সাধারণত এই মিটিংয়ে আমাদের যে ফিফটিন ফাইন্যান্স কমিশন থেকে আমরা যেই ফান্ড পাই কিংবা আমাদের যে পিডিএফ এর থেকে যে টাইড ফান্ড, আনটাইড ফান্ড ইত্যাদি যেটা আমাদের দেওয়া হয়, তো সেগুলো এখনও পর্যন্ত সেগুলো ইউটিলাইজেশন কতটা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় থাকছে, সেগুলোকে মূলত পর্যালোচনা করা, যেটা অব্যয়িত অবস্থায় আছে সেটার একটা নির্দিষ্ট টার্গেট ঠিক করা, আগামী তিন মাসের মধ্যে সেটাকে কিভাবে আমরা ইউটিলাইজ করব সেগুলোকে নিয়ে পর্যালোচনা। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত ভবন নির্মাণ, পঞ্চায়েত লার্নিং সেন্টার নির্মাণ ইত্যাদি বিষয়গুলো সময়ে সময়ে যে আমাদের মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ, তার জন্য যে সময়ে সময়ে স্টেট গভর্নমেন্ট থেকেও যে ফান্ডগুলো দেওয়া হয় সেগুলো এখনও কী অবস্থায় আছে এবং আগামী দিন কত দিনের মধ্যে সেগুলোকে আমরা ফুলফিল ইউটিলাইজেশন করব, সেগুলো নিয়ে পর্যালোচনা। এছাড়া আমাদের পঞ্চায়েত স্তরে আমাদের ত্রিপুরা আমরা জানি এখন হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে পঞ্চায়েত কম্পিউটার এবং ইন্টারনেট যুক্ত হয়েছে, সেখান থেকে ই ফাইলিং ব্যবস্থা আমাদের পঞ্চায়েত থেকে ক্যাবিনেট পর্যন্ত সেখানে শুরু হয়েছে। তো সেগুলোকে আগামী দিনে আরও বেশি ট্রান্সপারেন্সি আনার জন্য সেই যে এই ব্যবস্থাটাকে আরও কত সুচারুরূপে আমরা করতে পারি সেই বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হয় এবং তিন মাসের জন্য প্রত্যেকটা বৈঠকে আমরা একটা টার্গেট ফিক্সড করি, তিন মাসের মধ্যে আমরা কতটা অগ্রগতি আমাদের হবে। এরপরে আবার তিন মাস পর সেটা নিয়ে আবার যে তিন মাসের টার্গেট আমরা ফিক্স করেছিলাম সেটা নিয়ে আবার আমরা অনুবর্তন বৈঠক করে প্রতি তিন মাস অন্তর অন্তর এই ধরনের টার্গেট ফিক্স করে আমরা একটা জায়গায় পঞ্চায়েতকে নিয়ে যেতে চাইছি। গত বছর আমরা সারা ভারতবর্ষের নিরিখে ত্রিপুরা এবং উড়িষ্যা দুটো স্টেট আমরা সর্বভারতীয় স্তরে সাতখানা পুরস্কার আমরা পেয়েছি। এই গৌরব মাত্র দুটো স্টেটে অর্জন করতে পেরেছে। তো সেটার ধারা যাতে অব্যাহত থাকে, আগামী দিনে যাতে আমরা আরও বেশি ত্রিস্তর পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে আমাদের নেতৃত্বরা, আমাদের সরকারি আধিকারিকরা আরও পারদর্শিতা দেখাতে পারেন, তার জন্যই আমাদের এই ধরনের মিটিংগুলো হচ্ছে।
Thank you.